আমরা যাইতেছি তাল খাইতে। এই বাহিনী যা তাল খাওয়ার লেগে রওনা দিছে। এইটা দিয়ে তাল পাড়া হবে, এক প্রকার চঙ্গা বলা যায়। এটা দিয়ে তাল পারমু, তাল পারবে আমাকে মাসুম ভাই। দাও লইছি। এই সে তালের মই, তাল পাড়া হবে। এই সে তাল গাছ, যেটা দিয়ে তাল খাওয়া হবে। তাল পড়তে আছে, ধুপুস ঠাপুস, এই তাল পড়তে আছে, এই তাল, তাল আর তাল, তাল আর তাল, খালি তাল পড়। তাল খাওয়ার লাগি অস্থির হয়ে গেছে এই দুইজন বাহিনী। কয়টা করে খাবি তাল?
তিনটা।
আর এটা তিনটে, ছয়টা তাল তোরাই খাইয়ে লাবি, খা।
আমিও তিনটা। আল্লাহ রে।
তাল আর তাল, শুধু তাল পড়তে আছে কাজ দিয়া। খাইতে চাইলে আসতে পারেন। পাইতে আছে।
আমি খাবো।
এই তাল পাড়া হইছে, এখন আমরা খামু। দেখি কেডা কয়টা খাইতে পারে। যারা খাইতে চান আই পারেন।
ওটু গডু খাও না খাও, অর্ধেক রয়ে গেছে।
ভাই তাল খান, ভাই তাল খান। এই
ওটি লাও না খা। এইটা একাতে লবি খারা খারা।
ওরে তাল খালি দেন।
আপনি কি করবেন, গুছাইবেন?
আমরা যা খাইতে তুমি খাইবে, সমস্যা নেই।
তাই আমরা খাইতে নেই কেন?
এই আমরা কাটি আহা কই হের দেন।
আচ্ছা আচ্ছা, আমরা কাটিয়ে খাইতে আছি তাল।
কি ভদ্রলোক, মেহমানদার কেমনে করে
ওদের বলে খোঁজলি আছে কি কি দেবে।
কি ওদের তোমার ভিডিও তুলে দেন।
আমার বেরিয়ে।
এখন তাল খামু, সবাই খাওয়ার দাওয়াত রইল। আল্লাহ হাফেজ।